পিকনিক করার পর দিন আমরা যাচ্ছিলাম বাস স্ট্যান্ড, কারণ বান্ধবীরা এবার নিজের নিজের ঘর যাবে। এত করে বললাম থাক থাক একদিন থাক, পিকনিক তো করে এলি, একদিন আমাদের ঘরে থাক, তারপর ঘর যাবি। কিন্তু কে শুনে কার কথা। তাই আমার ভাইকে বলে ওদেরকে বাস স্ট্যান্ডে ছাড়তে গেছিলাম। যাওয়ার আগে ওরা বলছে চ একবার দীপালিদের ঘর থেকে ঘুরে আসি, মালটা তো পিকনিক করতে গেল না, একবার দেখা করি, নাহলে রাগ করবে। সেই জন্য ওদেরকে দীপালিদের ঘর নিয়ে গেছিলাম। এবার তোমরা অনেকেই কমেন্ট করবে তোমাকে দেখে রুগী মানুষ লাগছে। দেখো কিছু করার নাই, পিকনিক করতে যাওয়ার আগের দিনও রাতে ঘুমোই নাই, পিকনিক করতে গেছিলাম সেদিনও ঘুমোই নাই। তাহলে কি করব, দুদিন পর পর রাত জাগা, তাহলে তো মুখটা এরকম শুকনো শুকনো লাগবে কে, কিছু করার নাই। তবে তোমরা যাই বলো আর তাই বলো, বান্ধবী গেলা মিলে একসাথে রাতে থাকার মজাটাই আলাদা। গল্প করতে করতে কখন যে সকাল হয়ে যাবে বুঝতেই পারবে না, সারা রাত জেগেই থেকে যাবে।
যাবে।
পুরুলিয়া জয়চণ্ডী পাহাড় গেছিলাম পিকনিক করতে, তখন ওখানে মেলা বসেছিল, আর মেলা থেকে দীপালির জন্য আমি এই জিনিসটা কিনে এনেছিলাম। কে জানে ওর পছন্দ হচ্ছে কি না, আমার তো হেভি লাগছিল, পিক পিক করে বাজছিল জানো। তারপর দীপালির সাথে দেখা করার পরে বৃষ্টিকে বাহাদুরপুরে ছেড়ে দিলাম, আর এই যে নটিকে চাকদোলাকে ছাড়তে এলাম। আর আসতে না আসতেই বাস চলে এসছে, আর এখনো বাসে চাপবে। তারপরে ওদেরকে ছেড়ে আসার পরে রেডি সেডি হয়ে আমি চলে গেছিলাম ভিডিও করতে। পিকনিকে একসাথে অনেকটা সময় কাটানোর পরে আমার খুবই খারাপ লাগছিল যখন ওরা ঘর চলে গেল, কিন্তু কিছু তো করার নাই, সবাইকে তো নিজের নিজের ঘর যেতে হবে, একসাথে তো সারা জীবন থাকতে পারবো না। তো চলো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।